প্রিয় ভাইরা, এটা হচ্ছে আপনার 5 নাম্বার, 6 নাম্বার। এবার দেখেন 7 নাম্বার। মেয়েরা যখন রাস্তায় চলাফেরা করবে তখন প্রয়োজনীয় যদি কথা বলা লাগে বাড়ির বাইরে গিয়ে প্রয়োজনীয় কথা মেয়েরা বলতে পারবে, কিন্তু সিস্টেমটা কি আল্লাহ বলে দিয়েছেন, ওয়া ইযা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব। মেয়েরা পর্দার আড়াল থেকে কথা বলতে পারবে, লেনদেন ট্রানজেকশন করতে পারবে, পর্দা লঙ্ঘন করা যাবে না। কিন্তু আমাদের দেশের যত ফেরিওয়ালা, চানাচুরওয়ালা, বাদামওয়ালা, 20 টাকার দোকান পাতিলওয়ালা, কম্বলওয়ালা, আমরা আপনারা যখন বাড়িতে থাকি না, তারা তখন মেয়েদের সঙ্গে পাশাপাশি থেকে কাছাকাছি গিয়ে এমন মজার মজার কথা বলে, মনে হয় যেন তারা অনেক দিনের পূর্ব পরিচিত, ঠিক কিনা? অনেক বিয়াই আছে, আবার বিয়া নিয়ে পান না বানিয়ে দিলে গালি উঠে না, হারাম। কি কথা কয় নাকি? জান্নাতে যাবেন হিসাব করে বসে আছে। তাহলে এটা হচ্ছে আপনার 7 নাম্বার। কথা বলবে পর্দার আড়াল থেকে, কথা বলা কি নিষেধ আছে নাকি? প্রয়োজনীয় কথা বলতে পারবে, কিন্তু পর্দার আড়াল থেকে বলতে হবে। এখন মেয়ে লোকেরা বলবে ভবানীপুরি হুজুর বলে গিয়েছে পর্দার আড়াল থেকে কথা বলবো, মাইক লাগিয়ে কথা বলবো প্রয়োজন পড়ে, জায়েজ হবে নাকি? কথা বলার ধরন কি হবে এটা আল্লাহ 8 নম্বরে বলে দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, ফালা তাখদানা বিল কওলি, বিল কওলি না ফিল কওলি, ফালা তাখদানা বিল কওলি ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ ওয়া কুলনা কওলান মা'রুফা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মেয়েরা নরম নরম ভাষায় ইনিয়ে বিনিয়ে ঠোঁটের আগা দিয়ে জিহ্বা ব্যবহার করে তুতলামি আর পাতলা করে কথা বলতে পারবে না। অনেক মেয়েরা আছে দেখবেন ইনিয়ে বিনিয়ে জিহ্বার আগা ব্যবহার করে তুতলামি করে পাতলা করে করে কথা বলে। যদি জিজ্ঞাসা করেন মা তোমার নাম কি, মুসাম্মদ সালমা খাতুন, আছে না নাই? কথা কয় না, আছে না নাই? কোন ক্লাসে পড়ো? সুন্দর করে পাতলা করে ক্লাস 9, এমন সুন্দর করে কথা বলে, ভিতর থেকে মনে হয় আয়রন করে করে পাতলা পাতলা করে করে কথা বলতেছে। মেয়ের এরকম পাতলা করে নরম করে ফালা তাখদানা বিল কাউল, নরম করে জিহ্বার আগা দিয়ে কথা বলতে পারবে। এখন মেয়েরা বলবে হুজুর কর্কশ করে কিছু বলে দেব নাকি, রাগ করে? না না না, এই কোরআনের আয়াতের দিকে তাকালে বোঝা যায় কর্কশ করে কিছু বলা যাবে না। ওয়া কুলনা কাওলাম মারুফা, মারুফ এটাকে স্বাভাবিক সুন্দর কথাকে বলা হয় মারুফ। এটা হচ্ছে আপনার কর্কশেরও বিপরীত, নরমেরও বিপরীত। আল্লামা আশরাফ থানভী রহমতুল্লাহ আলাইহি মুজাদ্দিদুল মিল্লাত হাকিমুল উম্মত আপনার তিনি বলতেছেন, যদি মেয়েরা নরম করে কথা বলে লোকটার মনে তার প্রতি একটা আকর্ষণ ফিল করবে, সে ভাববে ট্রেনটা প্ল্যাটফর্মে থামার সম্ভাবনা বেশি, বলা যাবে না। আর যদি কর্কশ করে বলে ওই লোকটার মনে তোমার এই কথা থেকে একটা কষ্ট যেতে পারে, এটা তোমার আমলনামায় গুনাহ লেখা হবে, তাহলে কর্কশ করেও বলা যাবে না, নরম করেও বলা যাবে না। স্বাভাবিক ভঙ্গিতে প্রয়োজনীয় কথা বেশি না, পর্দার আড়াল থেকে মেয়েদেরকে বলার পারমিশন দিয়েছেন তিনি কে?
তাহলে ভাবে হাঁটতে পারে না, বাধ্যতামূলক শরীর নাড়াতেই হয়। বাস্তব না অবাস্তব? আরে ভাই বলেন না কেন, বাস্তব না অবাস্তব? তাহলে কি বোঝা গেল, যেই পদ্ধতিতে হাঁটলে পরে শরীর দুল খায়, নড়াচড়া হয়, ওই পদ্ধতিতে হাঁটা যদি নিষেধ হয়, তাহলে যে জুতা পরিধান করে ইচ্ছে করেও ভালো পদ্ধতিতে হাঁটা যায় না, ওই হাই হিল পরাও নারীদের জন্য হারাম,
ঠিক কিনা?
খুব সুন্দর করে তো ঠিক বললেন। এবার আমি দুইটা প্রশ্ন করব, বুঝে শুনে জবাব দিয়েন। এক নম্বর প্রশ্নের চাইতে
দুই নম্বর প্রশ্নটা বেশি গুরুত্বপূর্ণ। এক নম্বর প্রশ্নটা ভালো করে শুনে নেন।
যেই হাই হিল পরলে মেয়েরা ইচ্ছে করেও ভালো পদ্ধতিতে হাঁটতে পারে না, ওই হাই হিল পরা যদি
হারাম হয়, সুরে সুরে বুঝে শুনে জবাব দিবেন,
ওই হাই হিল কিনে দেওয়া ফরজ না ওয়াজিব?
কিনে দেওয়া কি? পিছনের বাইরে কথা কয় না, কিনে দেওয়া কি?
পরা যদি হারাম হয় কিনে দেওয়া কি? এবার দুই নাম্বার প্রশ্ন করি, আগেরটা সেটা গুরুত্বপূর্ণ। যেই বুরখা পরলে পরিপূর্ণ পর্দা হয় না, যেই স্কার্ফ ব্যবহার করলে পরিপূর্ণ পর্দা রক্ষা করে চলা যায় না, যেই উন্না ব্যবহার করার দ্বারা পরিপূর্ণ শরীরকে পরিপূর্ণ ঢেকে রাখা যায় না,
যেই জুতা পরিধান করা পরিপূর্ণ ভালো করে মেয়েরা হাঁটতে পারে না।
অর্থাৎ বেপর্দায় চলার জন্য ভালো করে শুনেন, বেপর্দায় চলার জন্য মেয়েদের যা কোনো কিছু কেনার
প্রয়োজন পড়ে, বুঝে শুনে জবাব দিবেন,
এগুলো কি মেয়েরা নিজেদের পকেটের টাকা না আপনার আমার পকেটের টাকার
দিয়া কেনে, সহযোগিতা আছে? জোরে বলেন, জোরে বলেন। আখেরি জামানা বলিতে মানা, বলিতে গেলে ধইরা মারে রে। আখেরি জামানা বলিতে মানা, বলিতে গেলে জেলে ভরে রে,
ঠিক কিনা? তাহলে আমার প্রিয় ভাইরা ভালো করে বুঝে নেন, আপনি অনেক মুরব্বী মানুষ, অথবা আপনি বুজুর্গ মানুষ, অথবা আপনি অনেক আমল করেছেন, আমলের আপনার কোনো অভাব নাই। অনেকে নামাজ পড়ে না, রোজা রাখে না, শুধু মানুষের গীবত করে চায়ের দোকানে বসে বসে, আর চিন্তা করে আমি তো জান্নাতে গিয়া রইছি, মরাটা বাকি।
আছে না না? এই চিন্তা আপনি করেন, আপনার চিন্তা আপনার মধ্যেই থাক। আপনি অনেক বুজুর্গ মানুষ, তাতে আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমি নতুন করে আপনার মাথায় একটা চিন্তা ঢুকায় দিতে চাই। প্রত্যেকের অধীনস্থ যে সমস্ত মেয়ে লোকেরা আছে, ওই সমস্ত মেয়ে লোকেরা যদি আমাদের পকেটের টাকা সহযোগিতা নিয়ে, আমাদের কথা সহযোগিতা নিয়ে বেপর্দা চলে, আমাদের আমলনামায় বেপর্দার গুনাহযোগ্য হওয়ার সম্ভাবনা আছে না নাই? বিষয়টা কিভাবে আরো সহজ করে সুন্দর করে বুঝায় দেয়। আমার প্রিয় ভাইরা, ছোটবেলা থেকে আমার মাছ ধরতে খুবই ভালো লাগে, এটা আমার একটা হবি বলতে পারেন, মানে শখ। মনে করেন এতটুকু জায়গায় বাদ দিয়ে মাছ ধরলাম, বাদ দিয়ে মাছ ধরতে গেলাম, ভালো করে খেয়াল করেন, চারজনে মিলে মাছ ধরতে গেছি। এভাবে মাছ ধরেন আপনারা, আপনাদের এদিকে নদী আছে না একটা? হ্যাঁ। মনে করেন চারজনে মাছ ধরতে গেছেন, খুব ভালো করে বুঝেন, একজনে বাদ দেয়, আরেকজনে পানি সেচে, কয়জন হলো? আরেকজনে খালই ধরে, কয়জন হলো? আরেকজনে নিজের হাতে মাছ ধরে। এখন আমার কথা বুঝে থাকলে বলেন, না ঘুমায়া থাকলে বলেন, নিজের হাতে মাছ ধরে কয়জনে? জোরে বলেন, জোরে বলেন, কয়জনে? বাকি তিনজন কি করে? মাছ ধরার কাজে বলেন, বাকি তিনজন কি করে? মাছ ধরার কাজে সহযোগিতা করে। মাছ যখন ধরা কমপ্লিট হয়ে গেল, ভাগ করার পালা। এবার ওই যিনি নিজের হাতে মাছ ধরেছে তিনি বলতেছে, তোমরা আমার দোস্ত, জানের জান পরাণের পরাণ, এখন মাছটা ভাগ করার সময় হয়ে গিয়েছে, তোমরা তো সহযোগিতা করছো, আমি নিজের হাতে মাছ ধরছি, আমি একটু বেশি নিব, তোমরা নেবা কম। তারা কয় মানি না, মানবো না। 3 দিনের হরতাল আন্দোলন মিছিল মিটিং ডাকলাম, এই অসম বন্টন নীতি মানা যাবে না, যদিও সহযোগিতা করছি, ভাগ কিন্তু সমান। কথা কন না কেন? এই কথাটা যেমন ভালো করে বুঝে নিলেন, এবার আসল পয়েন্টটা বুঝে নেন। প্রত্যেকের অধীনে চার ধরনের মেয়ে লোকেরা থাকে, হয়তো মা, না হয় মেয়ে, না হয় বোন, না হয় স্ত্রী, আছে না নাই? এই চার ধরনের মেয়ে লোকেরা তাদের অধীনে আছে, ভালো করে বুঝে নেন। মাছ নিজের হাতে ধরে নাই, সহযোগিতা করার জন্য ভাগ যেমন সমান পায়, আপনার অধীনস্থ মেয়ে লোকেরা, আপনার অধীনস্থ মেয়ে লোকেরা, আবার বলি, আপনার অধীনস্থ মেয়ে লোকেরা যদি আপনার পকেটের টাকার সহযোগিতা নিয়ে, আপনার কথার সহযোগিতা নিয়ে বেপরদায় চলে, বেপরদায় চলে তারা যদি গুনাহগার হয়, মাছ ধরে নাই সহযোগিতা করে যদি ভাগ সমান পায়, আপনি নিজে বুজুর্গ মানুষ জান্নাতে চলে যাবেন হিসাব করে বসে আছেন, কিন্তু আপনার অধীনস্থ মেয়ে লোকেরা যদি আপনার পকেটের টাকার সহযোগিতা নিয়ে, কথার সহযোগিতা নিয়ে বেপরদায় চলে, তারা বেপরদায় চলে যাবেন, গুনাহগার হবে। বেপরদায় কথা দিয়া কাজ দিয়া সহযোগিতার জন্য বলেন তো আপনার আমার আমলনামায়ও সমান গুনাহের ভাগ যোগ হওয়ার সম্ভাবনা আছে না না?
আর কোন পদ্ধতিতে সহজ করে বুঝালে বাংলাদেশের আপামর জনগণ বুঝবে, এটা আমার জানা নাই। তাহলে এটা হচ্ছে 6 নাম্বার, রাস্তায় চলবে, শরীর নাড়িয়ে চাড়িয়ে হাঁটতে পারবে না, এই জন্য হাই হিল পরাও, কিনে দেওয়াও। তাহলে মুমিন নারী পুরুষ রাস্তায় হাঁটবে কিভাবে? আল্লাহ বলে দিয়েছেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। মুমিন নারী পুরুষেরা রাস্তায় হাঁটবে, চলবে ফিরবে, নম্রভাবে ভদ্রভাবে হাঁটবে, খবরদার উচ্ছৃঙ্খলপনা করে জোরে জোরে আপনার অহংকারের সঙ্গে জমিনে পা ফেলার কোনো সুযোগ নাই, ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, এটা হচ্ছে আপনার 5 নাম্বার, 6 নাম্বার। এবার দেখেন 7 নাম্বার, মেয়েরা যখন রাস্তায় চলাফেরা করবে তখন প্রয়োজনীয় যদি কথা বলা লাগে বাড়ির বাইরে গিয়ে প্রয়োজনীয় কথা মেয়েরা বলতে পারবে, কিন্তু সিস্টেমটা কি আল্লাহ বলে দিয়েছেন, ওয়া ইযা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব। মেয়েরা পর্দার আড়াল থেকে কথা বলতে পারবে, লেনদেন ট্রানজেকশন করতে পারবে, পর্দা লঙ্ঘন করা যাবে না। কিন্তু আমাদের দেশের যত ফেরিওয়ালা, চানাচুরওয়ালা, বাদামওয়ালা, 20 টাকার দোকান পাতিলওয়ালা, কম্বলওয়ালা, আমরা আপনারা যখন বাড়িতে থাকি না, তারা তখন মেয়েদের সঙ্গে পাশাপাশি থেকে কাছাকাছি গিয়ে এমন মজার মজার কথা বলে, মনে হয় যেন তারা অনেক দিনের পূর্ব পরিচিত, ঠিক কিনা? অনেক বিয়াই আছে, আবার বিয়ানি পান না বানিয়ে দিলে গালি উঠে না, হারাম। কি কথা কয় নাকি? জান্নাতে যাবেন হিসাব করে বসে আছে। তাহলে এটা হচ্ছে আপনার 7 নাম্বার। কথা বলবে পর্দার আড়াল থেকে, কথা বলা কি নিষেধ আছে নাকি? প্রয়োজনীয় কথা বলতে পারবে, কিন্তু পর্দার আড়াল থেকে বলতে হবে। এখন মেয়ে লোকেরা বলবে ভবানীপুরি হুজুর বলে গিয়েছে পর্দার আড়াল থেকে কথা বলবো, মাইক লাগিয়ে কথা বলবো প্রয়োজন পড়ে, জায়েজ হবে নাকি? কথা বলার ধরন কি হবে এটা আল্লাহ 8 নম্বরে বলে দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, ফালা তাখদানা বিল কওলি, বিল কওলি না ফিল কওলি, ফালা তাখদানা বিল কওলি ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ ওয়া কুলনা কওলান মারুফা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মেয়েরা নরম নরম ভাষায় ইনিয়ে বিনিয়ে ঠোঁটের আগা দিয়ে জিহ্বা ব্যবহার করে তুতলামি আর পাতলা করে কথা বলতে পারবে না। অনেক মেয়েরা আছে দেখবেন ইনিয়ে বিনিয়ে জিহ্বার আগা ব্যবহার করে তুতলামি করে পাতলা করে করে কথা বলে। যদি জিজ্ঞাসা করেন মা তোমার নাম কি? মুসাম্মদ সালমা খাতুন।
আছে না নাই? কথা কয় না, আছে না নাই? কোন ক্লাসে পড়ো? সুন্দর করে পাতলা করে ক্লাস 9, এমন সুন্দর করে কথা বলে, ভিতর থেকে মনে হয় আয়রন করে করে পাতলা পাতলা করে করে কথা বলতেছে। মেয়ের এরকম পাতলা করে নরম করে ফালা তাখদানা বিল কাউল, নরম করে জিহ্বার আগা দিয়ে কথা বলতে পারবে। এখন মেয়েরা বলবে হুজুর কর্কশ করে কিছু বলে দেব নাকি, রাগ করে? না না না, এই কোরআনের আয়াতের দিকে তাকালে বোঝা যায় কর্কশ করে কিছু বলা যাবে না। ওয়া কুলনা কাওলাম মারুফা, মারুফ এটাকে স্বাভাবিক সুন্দর কথাকে বলা হয় মারুফ। এটা হচ্ছে আপনার কর্কশেরও বিপরীত, নরমেরও বিপরীত। আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি মুজাদ্দিদুল মিল্লাত হাকিমুল উম্মত, আপনার তিনি বলতেছেন যদি মেয়েরা নরম করে কথা বলে লোকটার মনে তার প্রতি একটা আকর্ষণ ফিল করবে, সে ভাববে ট্রেনটা প্ল্যাটফর্মে থামার সম্ভাবনা বেশি, বলা যাবে না। আর যদি কর্কশ করে বলে ওই লোকটার মনে তোমার এই কথা থেকে একটা কষ্ট যেতে পারে, এটা তোমার আমলনামায় গুনাহ লেখা হবে, তাহলে কর্কশ করেও বলা যাবে না, নরম করেও বলা যাবে না। স্বাভাবিক ভঙ্গিতে প্রয়োজনীয় কথা বেশি না, পর্দার আড়াল থেকে মেয়েদেরকে বলার পারমিশন দিয়েছেন তিনি কে? তাহলে পর্দার ব্যাপারে যে 8টি পয়েন্ট বললাম, ভালো করে খেয়াল করেন। ঘরে থাকবে এক নাম্বার, একান্ত প্রয়োজনে বাইরে যেতে পারবে, কিভাবে? পর্দা করে না পর্দা ছাড়া? বোরকা পরবে কেমন? 3 নাম্বার স্কার্ফ ব্যবহার করবে অতিরিক্ত ডিজাইন। 4 নাম্বার বুকটা আলাদা ওড়না দ্বারা ঢেকে রাখবে। 5 নাম্বার রাস্তায় চলার সময় দৃষ্টি রাখবে কোন দিকে, শুধু কি মেয়েরাই না আমরাও। এবার দেখেন 6 নাম্বার, ওই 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 নাম্বার 1 নাম্বার দাও, 6 মিনিট সময় দিলাম, আয় ওর বাবা নয় কিন্তু খবর আছে। এবার দেখেন 6 নাম্বার, মেয়েরা ঘরের বাইরে চলাফেরা করবে অথবা যেখানে চলাফেরা করবে ভালো পদ্ধতিতে হাঁটতে পারবে, কিন্তু শরীর দুলিয়ে হেলিয়ে দুলিয়ে নাড়িয়ে চাড়িয়ে হাঁটতে পারবে না, এজন্য হাই হিল পরাও কি। আর 7 নাম্বার কথা বলতে পারবে পর্দার আড়াল থেকে। 8 নাম্বার নরম করেও না কর্কশ করেও না, স্বাভাবিকভাবে মেয়েরা কথা বলতে পারবে। বলেন এই মেয়েদেরকে 8টি বিধান পর্দার ব্যাপারে দিয়েছেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? নারী আর পুরুষ সৃষ্টি করেছেন কে? সৃষ্টি যার বিধান চলবে তার, ঠিক কি না?
এই কথাটা বোঝার জন্য ভালো করে একটা উদাহরণ নেন। আজ থেকে 25 বছর আগে কি আপনাদের গ্রামে বিদ্যুৎ ছিল? ছিল না। তখন কিন্তু বোরো ধানের চাষ হতো, পানি তুলতেন কিভাবে? সেলো মেশিন কিনে এনে তারপরে পানি দিয়ে বোরো ধানের চাষ করতেন, ঠিক না?
ভালো করে খেয়াল করেন। মনে করেন আজ থেকে 25 বছর আগের একটা উদাহরণ আপনাদেরকে দেই।
সেলো মেশিন কিনে যখন পালি তোলার জন্য সেলো মেশিন কিনে নিয়ে আসছেন, নিজের টাকা পয়সা খরচ করে বাপ বেটা মিলে দুজনে সেলো মেশিন স্টার্ট দিয়েছেন, খুবই ভালো কথা। সেলো মেশিন কেনার পরে যিনি ইঞ্জিনিয়ার তিনি সেলো মেশিন বানিয়েছে, মেশিন চালানোর জন্য একটা নিয়ম বলে দিয়েছে, এই জায়গায় পানি দিতে হবে, এই জায়গায় তেল দিতে হবে, এই জায়গায় মোবিল দিতে হবে, সবকিছু ঠিকঠাক মতো ইঞ্জিনিয়ারের নিয়ম মতো দেওয়ার পরে, সব পানি টানি দেওয়ার পরে কানটার মধ্যে যখন মানে চাবিটার মধ্যে ধরে বিসমিল্লাহ বলে একটা ঘুরানি দিতে দিতে যখন পাঁচটা ঘুরানি দিয়া তারপরে আরেকটা অর্ধেক দিয়ে ছেড়ে দিবেন, পানি উঠার সম্ভাবনা আছে না নাই? এটা হলো ইঞ্জিনিয়ারের নিয়ম। বাপ বেটা মিলে মেশিন চালায়। এবার বাবা বলতেছে, শোন, টাকাও আমাদের, মেশিনও আমাদের, আমরা আমাদের মন মতো চালাবো, ইঞ্জিনিয়ারের 14 গোষ্ঠী কিলাই।
কয় আব্বা আপনি মুরব্বী, আপনি নিয়ম বলেন। কয় কি নিয়ম? শোন, ইঞ্জিনিয়ারের নিয়ম বাদ, নিজের মন মতো মেশিন চালাবো। ভালো করে শুনেন পরিণতিটা কি হয়। কয় আব্বা, ইঞ্জিনিয়ার যে জায়গায় ডিজেল দিতে বলছে ওই জায়গায় কি দিব? কয় ডিজেলের জায়গায় দেয় খেজুরের রস।
তিতা নামিদা পিঠা বানাইলে আজকে আসার পথে শ্বশুর বাড়ি গেছিলাম, খেজুরের রসের পিঠা খাওয়াই দিছে, আলহামদুলিল্লাহ। কয় যুবকরা কয় হুজুর বিয়াটা খালি করতে দেন, কত কিছু যে খামু কল্পনাও করতে পারবেন না।
তাহলে আপনার ভালো করে শোনেন, হ্যাঁ হ্যাঁ, এই যুবকেরা শোনো, তোমাদের আজকে স্পেশাল দোয়া করবো, যারা বিয়ে করো নাই মন মতো স্ত্রী পাবে এবং সুন্দরী রূপবতী গুণবতী আল্লাহওয়ালা স্ত্রী পাবে। রাজি আছো তোমরা ইনশাআল্লাহ? হ্যাঁ, স্পেশাল একটা আমলের কথা বলে দেবো, শোনো। তাহলে ইঞ্জিনিয়ারের নিয়ম হলো তেল দিতে হবে। এবার বলল ঠিক আছে, ওই তেলের জায়গায় কি দিতে হবে? খেজুরের রস। ইঞ্জিনিয়ারের নিয়ম না নিজের তৈরি করা নিয়ম? ভালো করে একটা মনোযোগ দিয়ে শুনেন, আমার প্রত্যেকটা উদাহরণের সঙ্গে একটা করে গুরুত্বপূর্ণ মেসেজ আছে। কয় আব্বা ঠিক আছে, খেজুরের রস দিলাম, তেলের জায়গায় মোবিলের জায়গায় কি দিব? কয় মোবিলের জায়গায় দাও 1 কেজি ঘি। ভালো জিনিস না খারাপ জিনিস? মোবিলের চাইতে দাম বেশি না কম? ভিটামিন বেশি না কম? কয় ঠিক আছে আব্বা দিলাম। এবার পানির জায়গায় কি দেব? কয় পানির জায়গায় দাও আমাদের সকালবেলা গাভীর 1.5 লিটার দুধ আছে, ওই দুধ দাও। এবার ভালো করে শোনেন, ডিজেলের জায়গায় খেজুরের রস, মোবিলের জায়গায় ঘি এবং পানির বদলে যদি দুধ দিয়া, ইঞ্জিনিয়ারের নিয়ম এগুলো না নিজের নিয়ম? জোরে বলেন। ইঞ্জিনিয়ারের নিয়ম বাদ দিয়া ছোট্ট একটা মেশিন যদি নিজের নিয়মে এইগুলা দেওয়ার পরে চালাতে যায়, চাবিটাতে ধরে ফুটা দিয়ে হ্যান্ডেল ঢুকে ঘুরাইতে ঘুরাইতে বিসমিল্লাহ, আয়াতুল কুরসি, সূরা ইয়াসিন সব হুজুরের কাছে দোয়া টোয়া নেওয়ার পরে যতই ঘুরানি দেয়, বলেন যদিও মেশিন ঘুরে পানি না কালা ধোয়া। জোরে বলেন, জোরে বলেন। নিজের নিয়মে চালানোর কারণে না ইঞ্জিনিয়ারের নিয়মে চালানোর কারণে? ও মুসলমানেরা ভালো করে শুনে নেন, ছোট্ট একটা মেশিন যে ইঞ্জিনিয়ার বানিয়েছে, ওই
ইঞ্জিনিয়ারের নিয়ম বাদ দিয়া ছোট্ট একটা মেশিন যদি নিজের মন মতো চালানোর কারণে পানির বদলে কালো ধোঁয়া উঠে পরিবেশ নষ্ট করে। এবার একটু মেহেরবানি করে চিৎকার দিয়া বলেন, নারী আর পুরুষ নামক এই মেশিন বানিয়েছেন ইঞ্জিনিয়ারকে?
আর জোরে বলেন ইঞ্জিনিয়ারকে।
বলেন তো, সেই আল্লাহর পক্ষ থেকে নারী আর পুরুষ নামক মেশিন চলার জন্য দুনিয়াতে কোনো নিয়ম কানুন বিধান আছে না নাই? নাম কি? আরো জোরে বলেন নাম কি? ছোট্ট একটা মেশিন যেমন ইঞ্জিনিয়ার যিনি বানিয়েছেন তার নিয়ম ছাড়া মন মতো চালালে পানির বদলে কালো ধোঁয়া ওঠে, পরিবেশ নষ্ট করে, ওখানে যেমন থাকা যায় না, দুর্গন্ধ হয়, পরিবেশের ক্ষতি হয়, তেমনি ভাবে নারী আর পুরুষ আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন ইঞ্জিনিয়ার আল্লাহ নারী আর পুরুষ চলার জন্য দুনিয়ার বুকে এই কোরআন নামক নিয়মটা দিয়েছেন। এখন যে সমস্ত মানুষেরা আল্লাহর দেওয়া নিয়ম পদ্ধতি বাদ দিয়ে নিজের মন মতো মন গড়া তন্ত্র আর মন্ত্র দিয়া, ব্রিটিশদের নিয়ম দিয়া, ওই ডক্টর কামালের মন গড়া নিয়ম নীতি দিয়া তার জীবনটাকে চালাবে, ওই ব্যক্তিদের জীবনে কখনোই শান্তির তালেবাস্য ছাড়া, ওই আপনার অশান্তির কালো ধোঁয়া ছাড়া আর কিছুই পাবে না। ঠিক কিনা? তাহলে বলেন, মেয়েদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ, পর্দার বিধান দিয়েছেন আল্লাহ। যে সমস্ত মেয়েরা পর্দার বিধান বাদ দিয়া নিজের মন মতো বেপর্দায় চলবে, ওই বেপর্দা মেয়ে যেই ফ্যামিলিতে থাকবে অশান্তির কালো ধোঁয়া, ওই বেপর্দা মেয়ে যেই সমাজে থাকবে অশান্তির কালো ধোঁয়া, ওই বেপর্দা মেয়ে যেই রাষ্ট্রের মধ্যে থাকবে ওই রাষ্ট্রেও অশান্তির কালো ধোঁয়া আছে না নাই? উম্মে হাবিবার, ওই কয় নাম্বার জামাই নাম্বার সারা, উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহা রওনা দিয়েছেন হাফসার দিকে পর্দা রক্ষা করার 2 নাম্বার পুরস্কার। ভুলে গেছেন? মনে আছে আপনাদের? কষ্ট হচ্ছে না তো আপনাদের? আর 10 থেকে 15টা মিনিট আমাকে সময় দিতে পারবেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন সবাই? কারা কারা রাজি নাই একটু হাত তোলেন। রাজি নাই? কারা কারা রাজি একটু হাত তোলেন। রাজি? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। দেখছে এই যে হুজুর একটু তাকায় দেখেন তো, একটা লোকের চোখে ঘুম নাই, কোন লোক নড়াচড়া করেন না, এক ঝাঁক মৌমাছির মতো চুপচাপ বসে আছে, সবার মুখে হাসি। আমি দিল থেকে দোয়া করলাম আল্লাহ যেন সবাইকে বানায় মরলে জান্নাতবাসী। জোরে বলেন আমিন। আমার কাছে খুবই ভালো লাগতেছে। কত মাহফিলে অনেক সময় আমরা যাই, বুঝছেন, আধা ঘন্টা পরে লোকজন আস্তে আস্তে উঠে চলে যায়। আপনাদেরকে দেখে আমার মনে হচ্ছে কেবল এশার নামাজ পড়ে বসলাম। আল্লাহু আকবার বলবেন না? আর 10 থেকে 15টা মিনিট রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন? রাজি আছেন? একটা তাকবীর দিতে পারবেন? রাজি আছেন? এই যারা বিয়ে করে নাই তোমরা একটু হাত তোলো তো, আগে তোমরা একটা তাকবীর দিবে। রাজি আছো? হাত তোলো, হাত তোলো। লিল্লাহি তাকবীর। এই চাচা হাত তুলছে, আরেকটা বিয়ে করার নিয়ত আছে নাকি?
চাচি যদি জানে আজকে কিন্তু বাসায় জায়গা হবে না। এই যে তোমরা বিয়ে যারা করো নাই তাকবীর দিয়েছো, এবার যারা বিয়ে করেছেন মুরব্বীরা, বিবাহিতরা, চাচারা, বাবারা, আপনারা আছেন মাঠে, আছেন দাদারা আছেন মাঠে, একটা তাকবীর দিতে পারবেন? রাজি আছেন ইনশাআল্লাহ? রেডি হন। মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চিরনবীর, আল্লাহকে ছাড়া কাউকে করি না ভয়, নারায়ে তাকবীর। যুবকেরা বলে হুজুর আমাদেরকে এইবার দিয়া দেখেন, মুরব্বীদেরকে পাম্পট্টি দিয়ে যেভাবে তাকবীর দেওয়ালেন, আমাদেরকে আরেকটা চান্স দিয়ে দেখেন, তাকবীর দিয়া ফাটায়া ফালাবো, নির্বাচনের চাইতে বেশি হবে। অত ফাটাফাটির দরকার নাই। মুরব্বীরা, যুবকেরা যারা তাকবীর দিয়েছেন সবাই মিলে এখন একটা তাকবীর দিতে পারবেন? রাজি আছেন? হ্যাঁ, রেডি হন, হাতটা তোলেন, হাতটা তোলেন। বীর মুসলমান ধরোয়াল কোরআন, বীর মুসলমান ধরোয়াল কোরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এগুলা রাজপথে মিছিল করা পোলাপান, খবর তো রাখেন না। নারী নীতির সময় আমরাই হরতাল পালন করেছিলাম ময়মনসিংহের শম্ভুগঞ্জ ব্রিজে 2009 সালে। মনে রাখতে হবে কথাগুলো। মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহির ডাকে মনে আছে আপনাদের? একটা পিঁপড়াও যাইতে দেই। আমার প্রিয় ভাইরা ভালো করে খেয়াল করেন, আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহা তিনি যখন রওনা দিয়েছেন, তার মাথায় একটা চাদর দ্বারা ঢেকে রওনা দিলেন, চলে গেলেন হাবশায় হিজরত করে। লম্বা ঘটনা সংক্ষিপ্ত করলাম। তিনি ছোট্ট একটা বাড়ি ভাড়া করলেন, তার স্বামী চাকরি নিলেন খ্রিস্টানদের দোকানে। অনেক কথা ছিল বলা যাবে না। তিনি বাড়িতে থাকেন, তার স্বামী খ্রিস্টানদের দোকানে চাকরি করেন। মদ পান করে একদিন বাড়িতে এসে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহার সঙ্গে খুবই খারাপ আচরণ করলো। আমি কিন্তু 3 ঘন্টা ওয়াজ করা পর্যন্ত ক্লিয়ার, আমারে 9টায় দিতেন, একদম দেখতেন সব আসর কাজ করে বানাইতাম। যাই হোক, এখন আর কয়েকটা সময় আছে, আর কয়েকটা মিনিট সময় আমি একদম শেষ করে দিচ্ছি ইনশাআল্লাহ, শেষের দিকে চলে আসছি। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহা বাড়িতে থাকে, তার স্বামী চাকরি নিয়েছে খ্রিস্টানদের দোকানে। একদিন মদ পান করে তার স্বামী বাড়ি ফিরে উম্মে হাবিবার সঙ্গে খারাপ আচরণ করে। মদ পান করে বাড়িতে এসে স্ত্রীদের সঙ্গে, মেয়েদের সঙ্গে, মায়ের সঙ্গে খারাপ আচরণ করে, নেশা করে বাড়ি ফিরে, এমন লোক বলেন তো আছে না নাই? এজন্য আল্লাহ কোরআনে বলে দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। ও দুনিয়ার ইমানদারেরা, মদ, জুয়া, মূর্তি পূজা, এরপরে হচ্ছে আপনার তীর দ্বারা ভাগ্য গণনা করা, অর্থাৎ ভাগ্য গণনা করার যা কিছু আছে এগুলো অপবিত্র শয়তানের কাজ, এগুলো ছেড়ে দাও যদি তোমরা সফলতা অর্জন করতে চাও। উম্মে হাবিবা স্বামীর অত্যাচার সহ্য করে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর দরবারে দোয়া করে, রব্বুল আলামিন, আমার বাবা মক্কার নেতা আবু সুফিয়ান ছিল, আমি বাবার ঘরে খুবই ভালো ছিলাম, তোমাকে রব হিসাবে মেনে ঈমান এনে তোমার নবীকে নেতা হিসেবে মেনে আমি তো এখানে আসছি। আজ আমার এই করুণ পরিণতি, তুমি আমার স্বামীকে হেদায়েত দান করো, আমাকে ঈমানের পথে অবিচল থাকার মতো তৌফিক দান করো। দোয়া করে তার স্বামীর জন্য, কিন্তু চরিত্র ভালো হয় না। আল্লাহর কি পরিকল্পনা এখনই বুঝতে পারবেন। কয়েকদিন যাওয়ার পরে একদিন তিনি রাতের বেলায় দোয়া করতে করতে তাহাজ্জুদের নামাজ পড়ে যায়, নামাজের সিজদার মধ্যে ঘুমায় গেছে। ও আমার সম্মানিতা মা এবং বোনেরা ভালো করে শুনে নেন, তাহাজ্জুদের নামাজের মধ্যে ঘুমায় যাওয়ার পরে তিনি স্বপ্নে দেখছে স্বামীকে নিয়ে কোথাও ঘুরতে বের হয়েছে। সমুদ্রের কিনারা দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ করে তার স্বামী সমুদ্রের মধ্যে পড়ে গেল। তিনি টানেন তোলার জন্য তুলতে পারেন না, হঠাৎ করে কোমর পর্যন্ত থেকে বুক পর্যন্ত ডুবে গেল, টানে তোলার জন্য তুলতে পারেন না। এক পর্যায়ে যখন নাকটা ডুবে গেল, নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল, তখন তার স্বামী চিৎকার দিয়ে বলল, উম্মে হাবিবা রে বাঁচাও, আমি তো ডুবে গেলাম, আমাকে একটুখানি বাঁচাও। তখন তার স্বামীর হাত ধরে টানলেন তোলার জন্য, তুলতে পারলেন না। এই মারাত্মক স্বপ্নে দেখলেন তার স্বামী স্বপ্নের মধ্যে ডুবে গেছে। এই স্বপ্ন দেখার পরে তিনি যখন সজাগ পেলেন, শরীরটা পুরো ঘেমে অস্থির হয়ে গেছে, বুকটা আপ ডাউন আপ ডাউন করতেছে, জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে, মনের মধ্যে অস্থিরতা। আপনারা বলেন তো, মানুষ যদি খারাপ স্বপ্ন দেখে সজাগ পায়, যতক্ষণ পর্যন্ত ব্যাখ্যা জানতে না পারে ততক্ষণ পর্যন্ত অস্থিরতা থাকে কি থাকে না?
উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহার মনে মারাত্মক অস্থিরতা, কি স্বপ্ন দেখলাম আমার স্বামী ডুবে গেছে, স্বামী তো কয়েকদিন নেশা করে বাড়ি ফেরে না, না জানি স্বামী কোথায়, কোন বিপদের মধ্যে আছে, কেন আমি এই স্বপ্ন দেখলাম অস্থির, আর রাতের বেলা ঘুম আসে না। আল্লাহর জিকির করে, দোয়া করে, তওবা ইস্তিগফার করে, কান্নাকাটি করে। আচ্ছা বলেন তো, উম্মে হাবিবার স্বপ্নের ব্যাখ্যাটা কি হতে পারে? আপনাদের জানার দরকার আছে না নাই? জানতে চান ইনশাআল্লাহ? এখনই বলতেছি, তার আগে 5টা মিনিট সময় আপনাদের কাছে চাই। একটা লোক মাথা লড়াবেন না, উঠবেন না। এই যে আজকে ছেলেরা পাগড়ি নিল, এরা হচ্ছে হাফেজে কোরআন। একটা হাদিস আমি হাফেজে কোরআনদের সম্পর্কে শোনাই, অনেক উলামায়ে কেরাম হয়তো হাদিসটা শুনেন না, ইবারতটা আমি শুনিয়ে দিচ্ছি। আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ, আল্লামা কি বলে জালালউদ্দিন as-সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি শরহুস সুদুরি ফি আহওয়ালিল মাউতা ওয়াল কুবুর নামক কিতাবের মধ্যে হাদিসটা লিখেছেন। আল্লাহর নবী বলেন, ইজা মাতা হামিলুল কোরআন, যখন কোন কোরআনের হাফেজ মারা যায়, যখন তাকে কবরের মধ্যে রাখা হয়, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কবরের মাটির উপর নির্দেশ করা হয় যে ও কবরের মাটি, তুমি এই হাফেজে কোরআনের লাশকে ভক্ষণ করতে পারবা না। কবরের মাটি তখন জবাব দেয়, ফাতাকুলুল আরদু কাইফা আকুলু লাহমাহু ওয়া কালামুকা ফি জাওফিহি। হায় আল্লাহ, এই কবরের মাটি তখন জবাব দেয়, আল্লাহ এই কোরআন হাফেজে কোরআনের লাশকে কিভাবে ভক্ষণ করব, তার সিনার মধ্যে 30 পারা কোরআন আছে, আমি তার সম্মানে আমি তার লাশকে ভক্ষণ করতে পারবো না। চিল্লায় বলেন আল্লাহু আকবার।
একজন হাফিজে কোরআনকে যদি কবরের মাটি এতটা সম্মান দেয়, কিয়ামতের দিন আল্লাহর পক্ষ থেকে কতটা সম্মান তাদের জন্য রাখা হয়েছে। এই হাফিজে কোরআন, হামিলে কোরআন কিয়ামতের দিন আল্লাহর দরবারে আপনার জন্য, আমার জন্য, সহযোগিতাকারীর জন্য সুপারিশ করবে। এত লম্বা চওড়া কোনো বক্তব্য দেওয়ার সুযোগ নাই। যাদের মা বাবা মারা গেছে, এমন কোন ইয়েতিম সন্তান আছেন, পিতামাতার জন্য আল্লাহর ওয়াস্তে এই হাফেজি মাদ্রাসায় মাত্র 12,000 টাকা দিবেন, নগদ অথবা।